Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো নবপত্রিকা কি। নবপত্রিকা শব্দটি আক্ষরিক অর্থে নয়টি গাছের পাতা। আসলে নয়টি গাছ কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মান ও ধান। এগুলি একত্রে করে একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। তাই প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম হচ্ছে কলা বউ। কিন্তু এই কলা বউ বা নবপত্রিকা কেন দুর্গাপুজোর মণ্ডপে রাখা হয়, তার পূজাই বা কেন হয়? আসলে দেবী দুর্গার নয়টি বেশি বিশেষ রূপের প্রতীক কল্পনা করা হয় এই নয়টি উদ্ভিদকে। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রাহ্মণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা, হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী। মা দুর্গার এই নয়টি রূপকে একসাথে পূজা করা হয় দুর্গাপুজোর মণ্ডপে। মহাসপ্তমীর দিন সকালে কোনো নদী বা কোনো জলাশয়ে পুরোহিত নিজেই কাঁধে করে নবপত্রিকা নিয়ে যান স্নান করাতে। এই সময় একটা শোভাযাত্রা করে ঢাক, কাসর, ঘণ্টা, উলুধ্বনি সহযোগে এই যাত্রাটি হয়। পূজা মণ্ডপে দেবীর ডান দিকে সিংহাসন স্থাপন করে নবপত্রিকার প্রবেশের মাধ্যমে দুর্গাপুজোর মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। এইটি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ থেকে যায়। দীর্ঘদিন ধরে এইটা এইভাবে এই রীতি অনুযায়ী করা হচ্ছে। মা দুর্গার যে ত্রিনয়ন, সেই ত্রিনয়ন হচ্ছে তিনটি শক্তির উৎস। তিনটি শক্তি হচ্ছে চন্দ্র, সূর্য ও অগ্নি।